আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের এখানে বাংলোর কাজ চলছে। বাংলো আপনার সব অ্যালুমিনিয়াম দিয়ে হচ্ছে। এখানে কাজ অনেক দিনের কাজ আছে। আমার কিছু ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, এই বাংলোর ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আমি আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে রয়েছি। মালয়েশিয়াতে আপনার অনেক দিনই রয়েছি, দীর্ঘ 7 বছর হয়ে গেছে আপনার আমার মালয়েশিয়ার বয়স। আর মালয়েশিয়াতে রয়েছি, মালয়েশিয়া খুবই ভালো, দেখতেও সুন্দর। কিছু কিছু জায়গা আছে সেখানে গেলে আপনার দেখতে খুবই ভালো লাগে জায়গাটা এবং ঘুরতেও খুবই ভালো লাগে। আসলে কাজের জন্য কোনো জায়গায় যাওয়া হয় না।